আমের এক এক স্বাদ, এক এক লেচুর এক এক স্বাদ। আল্লাহু আকবার। তোর জন্য এত স্বাদ দিয়া দিলাম, কাঁঠালের কোষ আলাদা কালার দিয়া দিলাম, কাঁঠালের ঘ্রাণ আলাদা বানাইলাম, আমের ঘ্রাণ আলাদা বানাইলাম, জামের কালার আলাদা বানাইলাম, লেচুর কালার আলাদা বানাইলাম। ও বান্দা, তোরে আমি সাজানেওয়ালা, তোরে আমি পালনেওয়ালা। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। তোর ডেকোরেশন আমি দিলাম, চোখটা আমি সাজাইলাম, ঠোঁটটা আমি সাজাইলাম, জিহ্বাটা আমি ভিজাইলাম, কানটা আমি সাজাইলাম, কলিজা আমি সাজাইলাম, সব ডেকোরেশন আমি বানাইলাম। তোর সব ডেকোরেশন দুনিয়া সাজাস, রড দিয়া ঘর বানাস, লোহা দিয়া ঘর বানাস, প্লাস্টিকের ফার্নিচার দেস, কাঠের ফার্নিচার দেস, তো আমি যে বানানেওয়ালা, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি যে সাজানেওয়ালা, আমি যে পালনেওয়ালা, কই হৃদয়ের মধ্যে দি একবারও তো আল্লাহ শোরুম সাজাইলি না, ইমানের শোরুম সাজাইলি না, ইমানের ডেকোরেশন সাজাইলি না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ বলে হৃদয়ের মধ্যে ইমানের ডেকোরেশন সাজাও। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, এবার ডেকোরেশন দিয়া রং করে কি করে না? আল্লাহ বলে তুই দিল থেকে বল, আল্লাহ আমার রব, আল্লাহ আমার বাল বানানেওয়ালা, আল্লাহ আমারে সাজানেওয়ালা, আল্লাহ আমারে পালনেওয়ালা, আল্লাহ আমারে রূপ দেনেওয়ালা, আল্লাহ লাবণ্য দেনেওয়ালা, আল্লাহ চুল দেনেওয়ালা। আল্লাহ যদি চুল না দেয় কারো চুল ওঠেনি, আল্লাহ যদি দাড়ি না দেয় কারো দাড়ি ওঠেনি। ওয়াজ হৃদয়ে লাগাইল, ওয়াজের দ্বারা আখেরাত শোরুম সাজাও, কবরের শোরুম ডেকোরেশন সাজাও। ওয়াজ অটোতে বাজানোর জিনিস না, ওয়াজ বাজনা না। সাহাবি মদিনার মসজিদে যে কান্দে, সব মানুষ যে জড়ো হয়েছে, নবী গো দোকানদার দোকান বন্ধ করে দিছে, ব্যবসা বন্ধ করে দিছে। এবার নবী বলে, কিরে ব্যবসা বন্ধ করলি কা? এবার সাহাবি কান্দে, নবী গো দুনিয়ার শোরুম দেওয়ার জন্য ব্যবসা দেই নাই, দুনিয়ার ডেকোরেশন দেওয়ার জন্য ব্যবসা দেই নাই, বিবিরে শেয়ারে নিছিলাম মদিনার বাজারে কলা পাতা বিছাইয়া, সালার চট বিছাইয়া দোকান দিলাম, আপনার ওয়াজ কলিজায় লাগাইয়া জান্নাতের শোরুম সাজানোর জন্য। জান্নাতের শোরুম হয়ে গেছে, জান্নাতের বালাখানা হয়ে গেছে। আমার আর ব্যবসা দরকার নাই, আমার আর শোরুম দরকার নাই, আমার আর ডেকোরেশন দরকার নাই। মদিনার ওয়াজের দ্বারা আমার আখেরাত মিলিয়ে গেছে।
ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহান নাস, ইয়া ইবাদ, ইয়া ইবাদ, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। ও আমার বান্দা, কোন বান্দা? মুফতি সাহেব? না না। তাহাজ্জুদ পড়নেওয়ালা? না না। মাওলানা সাহেব? না না। তবলিগওয়ালা? না না। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার বুড়া বান্দা, ও আমার গুনাহগার বান্দা, ও আমার জালিম বান্দা, জুলুম হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে, যৌবনের তারুণ্যায় পড়া দাড়ি সাদা হয়ে গেছে, বুড়া মাজুর হয়ে গেছো, গভীর রাত আমি আল্লাহর সামনে আসিয়া কোরআনের বাজারে আমারে আল্লাহ আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি, আমি আল্লাহ তোর ব্যাগ খালি হাতে ফিরাই না। আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক দিতে দেরি, আমি আল্লাহ তোর ব্যাগ খালি হাতে ফিরাই না। হায় হায়, যদি এই ওয়াজ। সাহাবি বিধবা, সাহাবিয়া মহিলা বিধবা, স্বামী নাই, ছেলে নাই, একটা অবলা মেয়ে আছে ঘরের মধ্যে, ঘর ডেকোরেশন করা নাই, ঘর ফার্নিচার করা নাই, ঘরের আর্টিকেল ইঞ্জিনিয়ার দ্বারা নকশা করা নাই। সাহাবি মহিলা সাহাবি নবীর প্রেম দ্বারা ভরা, আল্লাহর ভয় দ্বারা ভরা, আমিরুল মুমিনিন, অর্ধ দুনিয়ার বাদশাহ, যার জান্নাতের সুসংবাদ নবী দিলেন, নবীজির পাশে শোয়া আছে ওমর। আমিরুল মুমিনিন ওমর মদিনার অলিতে গলিতে ঘোরে, মদিনার অলিতে গলিতে ঘোরে, একটা মানুষ তালাশ করে, ডেকোরেশনওয়ালা ঘর তালাশ করে না। আমরা তো পুতের বউ আনতে গেলে কোন ঘরের বিল্ডিং আছে, ডেকোরেশন আছে, খাট পালং আছে, ফ্রিজ আছে, আলমারি আছে, টিভি আছে, বিদেশি পয়সা আছে, চেয়ারম্যানই পয়সা আছে, লুচ্চার পয়সা আছে, লম্পটের পয়সা আছে, চোরা পয়সা আছে, অবৈধ পয়সা আছে, নেতাগিরির পয়সা আছে। এগুলি দেখে কি দেখে না? ঠোঁটে লিপস্টিক আছে কিনা, মুখে আলকাতরা আছে কিনা, মেট্রিক ফার্স্ট ডিভিশন পাইছে কিনা, কালার ডগ কিনা, থ্রি পিস আছে কিনা, বংশ আছে কিনা। সাহাবি আমিরুল মুমিনিন মদিনার অলিগলি খোঁজে, একটা মানুষ তালাশ করে। শোরুম খুঁজা খুঁজা ভালো জিনিস খুঁজা লয়।
শোরুমও যায় যায় কালার ভালো দেখে লইয়া লয়, শোরুমও যায় যায় পছন্দ মতো লইয়া লয়। মদিনার প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন মদিনার অলি গলি খোঁজে, মদিনার মরুভূমি খোঁজে, একটা ভালো মানুষ তালাশ করে। আল্লাহু আকবার। যাইতে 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 এক ঘরের কোনায় যাইয়া আধার রাতে এক বস্তি ঘর, ডেকোরেশন করা নাই, নকশা করা নাই, আর্টিস্ট করা নাই, ছাদ দেওয়া নাই, ঘরের মধ্যে থেকে আওয়াজ, ঝগড়া। আমাদের ঝগড়া হইল ওয়ার্ডরোবের কালার নষ্ট হয়েছে কা, থ্রি পিসের কালার নষ্ট হয়েছে কা, স্বামী স্ত্রী ঝগড়া করে, এটা আমার জন্য আনলেন না কা, ফোলার জামা ঠিক মতো হইল না কা, জুতা ঠিক মতো হইল না কা। রাত্রেবেলা ঝগড়া হয় কি হয় না? রাত্রেবেলা ফুটফুট করে ঝগড়া হয় কি হয় না? থানভী রহমতুল্লাহ আলাইহির ঘটনা আছে, বললে লম্বা সময় লাগবে, কম না, আমি আয়াত দিয়ে শেষ করুম। সাহাবি ওমর দেখে যে ঘরের মধ্যে ঝগড়া। কার ঝগড়া? মা এবং মেয়ের ঝগড়া। এখন মেয়েতে মারে সাইলা মাইরা ফালায় দেয়, তোমার থ্রি পিস 3000, আমারটা 3200 টিয়া হইব না, আমারটা লাগবো 4800 টিয়া। কি কথা কয় না কা? আব্বারে গলায় ফাঁসি দেয়, বড় ভাইয়ের গলায় ফাঁসি দেয়, জোর করে লয়। ঘরের মধ্যে ঝগড়া, কি লইয়া ঝগড়া? মা বিধবা মা, আরব্য বেদুইন মা বলে, ও আমাদের সংসারে বাজার করার মতো কিছু নাই, উটের আধা কেজি দুধ হইছে, আধা কেজি দুধ বাজারে বিক্রি করে তরকারি কিনুম। এবার আধা কেজি দুধে তো হবে না, মেয়েরে বলে আরও এক পোয়া পানি দিয়া দাও, এক পোয়া পানি দিলে তিন পোয়া হইলে একটু বেশি দাম হবে, দুই পদ তরকারি হবে। মেয়ে বলে, মা না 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 না, দুধে ভেজাল দেওয়া যাবে না, মালে ভেজাল দেওয়া যাবে না। মায় কয়, তোরে কে কইছে ভেজাল দেওয়া যাবে না? মেয়ে বলে, মদিনার প্রেসিডেন্ট নিষেধ করছে, আমিরুল মুমিনিন নিষেধ করছে। আমিরুল মুমিনিন দেখবনি, আমিরুল মুমিনিন কই? এবার মেয়ের ভিতর থেকে কোরআনের ওয়াজ, কোরআনের ঘ্রাণ, কোরআনের ডেকোরেশন, কোরআনের শোরুম বাইজা উঠছে। আল্লাহু আকবার। মেয়ে বলে, মা, ইনদাল্লাহ, ইনদাল্লাহ, যিনি আসমান ডেকোরেশন করনেওয়ালা, জমিন ডেকোরেশন করনেওয়ালা, পাহাড় ডেকোরেশন করনেওয়ালা, পাতা পল্লব সাজানেওয়ালা, কালার সাজানেওয়ালা, যিনি গোবর থেকে দুধ বাইর করনেওয়ালা, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরাতান নুসকিকুম মিম্মা ফি বুতুনি মিন বাইনি ফারাসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগান লিশারিবিন। মা, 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 যিনি গরুর গোবর থেকে দুধ বাইর করনেওয়ালা, তিনি দুধে পানি দিতে নিষেধ করছে, ভেজাল দিতে নিষেধ করছে। আল্লাহ দেখবে, দুধে পানি দেওয়া যাবে না। মা আর মেয়ে, ঘরের ডেকোরেশন নাই, ঘরের শোরুম নাই, থ্রি পিসের শোরুম নাই। মা আর মেয়ের ঝগড়া, মা আর মেয়ের ঝগড়া, দুধে ভেজাল দেওয়া যাবে না।
এটা ওমরের কানে গেছে। ওমর সোজা মদিনাতে গেছে। মদিনাতে যেয়া চার পাঁচজন সিপাহী পুলিশ পাঠাইয়া কয়, যাও অমুক গ্রামে অমুক বাড়িতে যাইয়া লাল চিহ্ন দিয়ে আসলাম, করোনার চিহ্ন, লাল চিহ্ন, লাল চিহ্ন দিয়ে আইছি, ওই বাড়িতে কিছু মানুষ আছে, এই মানুষ দুইটারে আমার দ্বারে ধরে লই আইবা। এবার পুলিশেরা সাহাবিরা যেয়া দেখে যে চতুর্পাশে বিল্ডিংওয়ালা বাড়ি, মানুষ দিয়া ভরা, এই বাড়ি কোনো মানুষের শব্দ নাই। এটা তো ডেকোরেশন নাই, সাজগোজ নাই, ছাদ নাই, কালার নাই, রং নাই। মা এক কোনায় তেলাওয়াত করে, মেয়ে এক কোনায় তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। চুপচাপ। ওরা কয়, আমিরুল মুমিনিন, কোন বাড়ি আপনি চিহ্ন দিয়ে আইছেন? ওই বাড়ি তো কোনো মানুষ দেই নাই, পুরুষ মানুষ দেই নাই, কোনো হই হুল্লা দেই নাই। মানুষ থাকলে সে না ডেকোরেশন থাকতো, হই হুল্লা থাকতো, বাজার থাকতো। কয়, আরে পাগল, আমি চিহ্ন দিছি। কয়, দেখছি তো এক ঘরের ছাদ নাই, বিল্ডিং নাই, কেরা যেন চুপচাপ জিকির আজগার করে। আরে পাগল, ওরাই তো মানুষ, যা করে লই আয়। বিধবা মহিলা আর এতিম মেয়েটারে লইয়া গেছে। আমিরুল মুমিনিন মুখে নেকাব দিয়া, মেয়েটা মুখে নেকাব দিয়া খানা পিনা খাওয়ায়া সামনে বসতে দিছে। এবার একটা প্রস্তাব দেয়, বোন, ওরে মদিনার বিধবা বোন, ওরে নবীর প্রেমিক সাহাবিয়া বোন, আমি তোর ডেকোরেশন দেখি নাই, তোর শোরুম দেখি নাই, তোর চাকচিক্য দেখি নাই, তোর ওয়াল দেখি নাই, আমি একটা দাবি নিব, আমার দাবিটা মানবিনি? আমিরুল মুমিনিন, আপনি প্রেসিডেন্ট, অর্ধ দুনিয়ার বাদশাহ, 52টা দেশের বাদশাহ, আপনি আমার কাছে কি দাবি দিবেন? কয়, বোন, তোর মেয়েটারে আমার ছেলের পুত্রবধূ বানাইতে চাই। বিধবা অসহায় সাহাবী, নবীর প্রেম দ্বারা ভরা, কোরআনের প্রেম দ্বারা ভরা, ঘরের ডেকোরেশন নাই, ঘরের শোরুম নাই, কিন্তু ঘরের মধ্যে মেয়ের দিলের মধ্যে আল্লাহ দিয়া ভরা। কয়, আমিরুল মুমিনিন, এটা কি কন? আপনি প্রেসিডেন্ট, আমি বিধবা অসহায়, মরুভূমির আমার ঘর নাই, বাড়ি নাই, থ্রি পিস নাই, ওড়না নাই, কালার নাই, লিপস্টিক নাই, আলবুরো নাই, আলকাতরা নাই, সোনো পাউডার নাই, একটা সোনোর দাম 1200 টাকা আছে না নাই? একটা আইবুড়োর দাম 1300 টাকা, একটা কাজলের দাম, একটা লিপস্টিকের দাম 1600 টাকা। আরে মুরব্বীরা কইতার পারে না, নতুন যারা বিয়া করছে এরা কইতারে কত জ্বালা, কত জ্বালা। হ্যাঁ, সাহাবী আমিরুল মুমিনিন কাঁদে, বোন কাঁদে, ওমর, এটা কেমনে হয়? কয়, হ্যাঁ, তোমার ঘরের ডেকোরেশন দেখি নাই, মেয়ের ডেকোরেশন দেখি নাই, থ্রি পিসের ডেকোরেশন দেখি নাই, শোরুমের ডেকোরেশন দেখি নাই, কি দেখলাম? হৃদয়ের মধ্যে আল্লাহ দিয়া ভরা। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু। আল্লাহ বলে, যার হৃদয়ের মধ্যে ডেকোরেশন আল্লাহ লয়া লয়, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি ফেরেশতা পাঠাইয়ে দেই, আমি ফেরেশতা পাঠাইয়ে দেই, মরতে দেরি, জান্নাতের খাট পালং পাঠাইয়ে দে। আমিরুল মুমিনিন বলে, বোন, তোর মেয়েটাকে আমার ছেলে নাফের জন্য পুত্রবধূ বানাইব। বলে, ডেকোরেশন দেখে নাই? ও বাপ, আজকে ঘর ডেকোরেশন করো, আলমারি ডেকোরেশন করো, কিন্তু ফুতের বউর ভিতরটা বালা না, ভিতরটা কালা, অহংকার দিয়া ভরা, সার্টিফিকেটের গরম দ্বারা ভরা, অবৈধ মালের গরম দ্বারা ভরা। শাশুড়ির একটা কথা কয় না যেন জ্বলতে জ্বলতে যায়। আমিরুল মুমিনিন, বোন, তোর বাইরের ডেকোরেশন দেখি নাই, আমি ভিতরের ডেকোরেশন দেখলাম, ভিতরের শোরুমে আল্লাহ দিয়া ভরা। ও বান্দা, গোলাম, মদিনার গোলাম ছাগল চড়াইয়া খায়। আব্দুল্লাহ ইবনে ওমর বলে, একটা গোলাম দাও। কয়, না না, ইনদাল্লাহ, আমার আল্লাহ দেখে। ওই জামানার গোলামেরও লেবাস ভালো ছিল না, চেহারা ভালো ছিল না, কিন্তু ভিতরে আল্লাহ দিয়া ভরা ছিল। এজন্য বাপ, কোরআনের ওয়াজ হইল হৃদয় আল্লাহ দ্বারা সাজাও, কোরআনের ডেকোরেশন দ্বারা সাজাও, কোরআনের শোরুম দ্বারা সাজাও। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু, তার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ। যার দিলের হৃদয়টা আল্লাহর প্রেমের ডেকোরেশন দ্বারা সাজায়, আল্লাহ বলে তার জন্য জান্নাতের সুসংবাদ দিয়া দিলাম। ও যুবক, তুমি আজকে টানা ব্যারামে পড়ে গেলা, চেহারা সাজাও, লেপটেন দিয়ে সাজাও, পোশাক শার্ট প্যান্ট দ্বারা সাজাও, প্যান্ট স্যুট দ্বারা সাজাও, শোকেস আলমারি দ্বারা সাজাও। সাহাবি যুবক গভীর রাত্রে কান্দে, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামআ। ছাদে উইঠা উইঠা কান্দে, ওগো আমার বানানেওয়ালা আল্লাহ, আসমান সাজানেওয়ালা তুমি, রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান্নার। এ জমিন সাজানেওয়ালা, এ চন্দ্র সাজানেওয়ালা, গাছ সাজানেওয়ালা, পাহাড় সাজানেওয়ালা, আমি বান্দা গোলাপ, আমার হৃদয়টা না তোমার প্রেম দ্বারা সাজাইয়া দেও। সাহাবি কানতে দেরি, মালাকুল মউত নূর লইয়া তারে নিতে দেরি করে না। এজন্য কোরআনের ওয়াজ হৃদয়টা সাজা।
তাহলে গভীর রাত্রে, এই গভীর রাত্রে কোরআনের এই ওয়াজ থেকে হৃদয়ে কোরআনের প্রেম নিয়ে যাওয়া লাগবে। কোরআনের। এবার আল্লাহ কি কয়? লামাদু বিদুয়াইকা রব্বি শাকিয়া। কেউ যদি আমারে রাত্রেবেলায় হাত দুইটা উঠায়, হাত দুইটা উঠে কোনো বুড়া বাবাজি ডাক দেয়, দাড়িওয়ালা ডাক দেয়, যুবকে ডাক দেয়, বিধবায় ডাক দেয়, অসহায় ডাক দেয়, আমার বাজারে আইসা আমারে আল্লাহ বলে ডাক দিতে দেরি, আমি খালি হাতে ফিরাই না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ব্যাগের মধ্যে কারা কারা কোরআন আল্লাহ নিয়ে যাইতে, আল্লাহ নিয়ে যাবেন কারা কারা? আল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার। তাহলে আজকে আল্লাহু আকবার। এজন্য কোরআনের ওয়াজ নূর, নবীজির বয়ান সাহাবীরা হৃদয়ে লাগাইতেন, ঘর ডেকোরেশন করতেন না, হৃদয়টা ডেকোরেশন করতেন। আজকে আমাদের বাহির শোরুম সাজাই, হৃদয় নোংরামি দিয়া ভরা। ভাই বাইরে দেখতারে না, ছেলে বাপ বেটা, চাচা ভাতিজা, মামু ভাগনা, শালা সম্বন্ধী, পাড়া মহল্লা, ইমাম মুয়াজ্জিন ঝগড়া, হুজুরে হুজুরে ঝগড়া, মাস্টারে মাস্টারে ঝগড়া। কেননা হৃদয়ের ডেকোরেশন ভালা না। দোনো ডেকোরেশন, এই ডেকোরেশন ফ্রিজের, এই ডেকোরেশন ওয়ার্ডরোবের, পাশেরটা হলো টিভির, দোনোটা স্ট্যান্ডার্ড কালার, একটা ওয়ালটন, একটা সিঙ্গার, আর একটা মাই ওয়ান, আছে না নাই? তিনোটা কাঁচের গ্লাস দিয়া ভরা, তিনি যা ডেকোরেশন দ্বারা ভরা, কিন্তু ভিতরে যে মানুষগুলি, এগুলির দিল ভালো না, নোংরা। ভিতরের ম্যানেজারের দিল ভালো না, এজন্য ম্যানেজারে চুরি করে। কেশিয়ারের দিল ভালো না, এজন্য কেশিয়ারে চুরি করে। আর যদি ঘর যেমনই হও না কেন, যদি তাকওয়া দ্বারা হৃদয়টা ভরালো, কোরআনের ব্যাগ দ্বারা, কোরআনের আল্লাহর প্রেম দ্বারা হৃদয়টা ভরালাও, তাহলে সমাজে চুরি হবে না, ভাঙ্গা ঘরে চুরি হবে না, ভাঙ্গা রাস্তার ইট কেউ চুরি করবে না, খোয়া কেউ চুরি করবে না, স্কুলের পয়সা চুরি করবে না, এতিমখানার পয়সা চুরি করবে না। আর যদি হৃদয়ের ডেকোরেশন সুন্দর না বানাও, তাহলে এক মার্কা গেছে, আরেক মার্কা আসবে, কোনোটাই কাজ হবে না। চোর চোরই থেকে যাইব যদি ভিতরটা ডেকোরেশন না করা হয়, যদি ভিতরটা। এজন্য বাপ, কোরআনের ওয়াজ, আল্লাহ বলে, আয় আয়, আমি দুনিয়া সাজাইলাম, তুই হৃদয়টা আমি আল্লাহর দ্বারা সাজাইল। আল্লাহ এই মাহফিলকে, যুবকদের এই মাহফিলকে, এই মাহফিল প্রত্যেক বছর হোক, যুবকরা করে, আপনারা খুশি ইনশাআল্লাহ? আগামী বছর করবেন তো ইনশাআল্লাহ? আগামী বছর প্যান্ডেল করে দিবেন, টাকা দিবেন, মাইক দিবেন, প্যান্ডেল করে দিবেন, সাহায্য করবেন তো ইনশাআল্লাহ?